নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS blog 480। এই ভিডিওতে তোমাদের নিয়ে চললাম 2 রাত 3 দিনের বেনারস ভ্রমণে। চলো শুরু করি আমাদের যাত্রার গল্প। বিকেল 5টার সময় আমরা বাড়ির থেকে রওনা দিলাম। তো সরাসরি আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। পৌঁছানোর পর একটু আমরা চা খেলাম, কারণ বাঙালির প্রিয় চা। আর ট্রেন দেয়নি, অ্যানাউন্সমেন্ট করছিল, সেই কারণে আমরা একটু চা খেয়ে নিলাম। হাওড়া থেকে আমাদের ট্রেন ছিল বেনারস উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল বিভূতি এক্সপ্রেস 12333। টাইম হচ্ছে 7:55। ট্রেন আমাদের দিয়ে দিয়েছে 12 নম্বর প্ল্যাটফর্মে। এখন আমরা ট্রেনের দিকে রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা ওপরে উঠব। ট্রেন আমাদের 7:55-তে ছেড়ে দিয়েছে। খুব আনন্দ, খুব মজা লাগছে। হর হর মহাদেব। বাইরের দৃশ্যটা কি সুন্দর দেখতে দেখো, ছোট ছোট লাইট জ্বলছে মনে হচ্ছে। বাইরেটা ভীষণ অন্ধকার। খাওয়া দাওয়া সেরে নিলাম। এবার দুর্গাপুর স্টেশন ঢুকছে। ঢোকার পর ট্রেনটা ছাড়লে আমরা একটু ঘুম দেব। ট্রেন 1 ঘন্টা লেটেই ঘুম থেকে উঠে দেখছি চলছে। তারপরে দেখছি কিছুটা পথ এগিয়ে যাওয়ার পর দেখছি বন্দে ভারত ওই পারে দাঁড়িয়ে রয়েছে, এখন ছুটছে। কি সুন্দর লাগছে গঙ্গাটা ট্রেন থেকে দেখতে।
কাশি স্টেশন ছেড়ে দিল, এবার আমরা রওনা দিচ্ছি বেনারসের দিকে। বারাণসী স্টেশনে নেমে গেছি, এবার আমরা সিঁড়ি দিয়ে ওপরের দিকে যাচ্ছি। বাইরে থেকে কি সুন্দর লাগছে বেনারস স্টেশনটা। আমরা রাস্তার ওপার হয়েই টোটো ধরবো বা অটো, একটু চা টা খেয়ে নেব, তারপরে টোটো বা অটো ধরে আমরা রওনা দেব। আমরা সকালে চা বিস্কুট খেয়ে রওনা দিলাম গোধুলিয়া চকের দিকে। টোটোতে বসলাম, ভাড়া নিল। গোধুলিয়া চক অব্দি তো যাবে না, ওই গির্জা মোড় অব্দি যাবে। তারপরে আমাদেরকে হেঁটে কিছুটা ওই গোধুলিয়া। আরেকটা জিনিস আপনাদের বলা হয়নি, সেটা হলো টিকিট কত করে পড়লো। 430 টাকা করে একজনের, আপ ডাউন মিলিয়ে 860 টাকা পড়লো। আর আরেকটা জিনিস হলো, হাওড়া থেকে প্রচুর ট্রেন রয়েছে, শিয়ালদা আর হচ্ছে শালিমার থেকেও আপনারা ট্রেন পেয়ে যাবেন, কলকাতা। আমরা এসে পৌঁছে গেলাম গোধুলিয়া চকে। আর হচ্ছে এবার আমরা হোটেল নেব। এটা হচ্ছে আমাদের হোটেল। আমরা প্রবেশ করলাম হোটেলে, তারপরে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম খাবারের দিকে। ফ্রেশ হয়ে তো বেরিয়ে পড়লাম, রাস্তায় প্রচণ্ড রোদ, তো প্রচুর জোরে খিদে পেয়েছে, কি খাওয়া যায়।
খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট করে চলে আসলাম দশাশ্বমেধ ঘাটের দিকে। 200 টাকা হচ্ছে বোটিং, 100 টাকা হচ্ছে বোটে বসে দর্শন করার জন্য। তো আমরা ওই 100 টাকা দিয়ে পুরো নৌকো ভ্রমণ করলাম। তারপরে সামনে বসে আরতি দর্শন দেখলাম। সন্ধ্যা আরতির প্রস্তুতি চলছে, খুব সুন্দর লাগছে। দর্শন করে এবার আমরা বেরিয়ে পড়লাম দশাশ্বমেধ ঘাটের থেকে বেরিয়ে এবার আমরা যাব পুজো দিতে। আজ সোমবার, ভালো দিন। এটা হচ্ছে দশাশ্বমেধ ঘাটের বাজার। পায়ে হেঁটে একটু ঘুরে নিলাম বাজারটা। তো এবার আমরা মন্দিরের দিকে যাব। এই যে পানের দোকান। আমরা কাশী বিশ্বনাথের দর্শন করে এবং অন্নপূর্ণা মন্দির দর্শন করে বেরিয়ে এসেছি, কারণ ফোন তো অ্যালাউ নেই, তাই জন্য। আর গোধূলিয়া চকের সামনে আসলাম, রাত 11টা বাজে, পুরো আলোয় ভরা, খুব সুন্দর লাগছিল। মনে হচ্ছে কলকাতায় যেন দুর্গা পুজো হলে যেরকম লাইটিং থাকে ওরকম, তাই জন্য বেনারসকে আলোর শহর নামে পরিচিত। এবার আমরা একটা হোটেলে যাব, 120 টাকা থালি। তো খাওয়া দাওয়া করে এবার আমরা শুয়ে পড়বো, কারণ কালকে সকালে আবার বেরোতে হবে।
অনেকটা জার্নি ছিল, তো একটু ভালো মতো ঘুম হলো, তাহলে পুরো সকালটা ভালো মতো ঘোরা যাবে। তাই জন্য দেরি না করে ঘুম ভাঙার পর ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করে সোজা বেরিয়ে পড়লাম সারনাথের উদ্দেশ্যে। দারুণ লাগছে রাস্তাঘাটটা। স্কিপ না করে পুরো একটু ভিডিওটা দেখবেন। আর হলো বেনারসে কী কী ঘুরলাম 2 রাত 3 দিনে, পুরোটাই আপনাদের কাছে তুলে ধরবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। সারনাথ যাওয়ার জন্য আমাদের ভাড়া পড়েছিল 900 টাকা। রাস্তায় বেরালে জ্যাম থাকবে না তা কখনো হয় নাকি? জ্যাম তো থাকবেই।
हाँ, यहीं पर लग जाओ।
বুদ্ধদেবের মন্দিরটা পুরো ঘুরে দেখলাম।
কি তুলবি? হ্যাঁ।
লাকি মুখ দেখা শুধু মোবাইল দেখে।
টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম। অসাধারণ লাগছে, অসাধারণ। প্রচণ্ড রোদ, কিন্তু তাও রোদের মধ্যে একটু যে ঘুরে নিলাম, একটু আনন্দ উপভোগ করলাম, এটাই আমাদের কাছে ভালো লাগলো। আমরা একেবারেই টিকিট কেটে নিয়েছিলাম সারনাথের স্তূপ আর হচ্ছে মিউজিয়াম দেখবো বলে।
बैग जमा कर दीजिए, बैग है तो, बैग है तो जमा कर दीजिए।
এটা আর্কিওলজিক্যাল মিউজিয়াম।
আগে থেকে ঢুকবি না এখান থেকে ঢুকবি?
खुलेगा नहीं, भूतिया दरवाजा।
আমি তো কি কালো ফর্সা ছিলাম নাকি কোনোদিনও? প্রতিদিনই কালো ছিলাম।
চলে গেলাম আমরা শাড়ির কারখানার দিকে। তো শাড়ির কারখানায় গিয়ে দেখছি শাড়ি তৈরি হচ্ছে, দেখে খুব ভালো লাগলো। তারপরে ওখান থেকে বেরিয়ে শাড়ির দোকানে গিয়ে ঘরের জন্য শাড়ি নিয়ে আসলাম, কারণ বেনারসে আসলে শাড়ি না নিলে হয়। দুপুর অনেক হয়ে গেছে, তো পেটে কিছু পড়েনি, কারণ সেই সকালবেলায় ইডলি খেয়েছিলাম, ব্যাস ওইটুখানি। তো আমরা গোদুরিয়া চকে নেমে কিছু খাবার খেয়ে নেব, কারণ আমরা ওখান থেকে উঠেছিলাম, ওখানেই আমাদের ড্রপ করে দেবে। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করে আমরা বিকেলবেলা 5টা নাগাদ বেরিয়ে পড়লাম ওই লোকাল সাইট সিনের জন্য। 6টা সাইট সিন দেখব। প্রথমে দেখব আমরা সংকটমোচন মন্দির। টোটো ভাড়া পড়লো ওই 900 টাকা।
চলে আসলাম সংকটমোচন মন্দিরের দিকে। ভেতরে মোবাইল অ্যালাউ নেই, তো আমরা মোবাইলটাকে জমা করব, করে তারপরে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। চলে আসলাম আমরা ত্রিদেব মন্দিরের ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দর।
चलो आगे चलो।
দুর্গা মাতা মন্দির আমরা প্রবেশ করব জুতো খুলে, কিন্তু সবাই সাইডে জুতো রেখে দিয়েছে। তো আমরা প্রবেশ করলাম, সাইডে অনেক দোকান আছে, আপনারা যদি পুজো দিতে চান তো পুজো দিতে পারেন। মোবাইল ভেতরে জমা নিচ্ছে, মোবাইলটা জমা করলাম, তারপরে ভেতরে প্রবেশ করলাম। সুন্দর আরতি হচ্ছে ভেতরে। তো তারপরে আমরা পুজো দিয়ে বেরিয়ে চলে আসলাম।
प्रसाद दे रहा है। এই ছুটি করো, ছুটি করো।
হর হর মহাদেব।
108টা শিবলিঙ্গ দেখে তো আমরা আবার বেরিয়ে পড়েছিলাম ইস্কনের দিকে। তো ইস্কন বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আর হয়ে ওঠেনি। তো আমরা আমাদের স্টপেজে নেমে পড়লাম গোধুলিয়া চকের দিকে। তারপরে আমরা গেলাম কাশি চাট ভান্ডারে। আমরা 60 টাকা দিয়ে মিক্স চাট খেলাম। আবার রওনা দিলাম মণিকর্ণিকা ঘাট, তারপরে কালভৈরব মন্দির, মহামৃত্যুঞ্জয়, এগুলোতে আমরা ঘুরলাম। কারণ সকালবেলা যা রোদ, বাপরে বাপ। চেষ্টা করলাম যতটা পারা যায় বিকেলবেলার দিকে একটু দর্শন করার, কারণ প্রথম দিন তো আর করা হয়নি, তাই জন্য একদিনেই আমরা চেষ্টা করলাম কমপ্লিট করার। মণিকর্ণিকা ঘাট দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম কালভৈরব মন্দিরের দিকে। দেখতেই পাচ্ছ রাস্তায় লোকজন নেই, অনেক রাত হয়েছে। কালভৈরব মন্দিরের দিকে পৌঁছে গেছে, ভিড় মোটামুটি ভালোই রয়েছে। তো আমরা লাইন দেবো জুতো খুলে। জল তো সাথে রাখতেই হবে, জল না খেলে চলবে না, কারণ প্রচণ্ড গরম পড়েছে, জল খেতেই হবে। কালভৈরব মন্দিরের থেকে বেরোচ্ছি, রাস্তার ওপারে রয়েছে মহামৃত্যুঞ্জয়ের গলি। তো এবার আমরা রওনা দিয়ে দিয়েছি মহামৃত্যুঞ্জয়ের দিকে। রাত 10:40, এখন আমরা মহামৃত্যুঞ্জয় মন্দিরের কাছে পৌঁছাচ্ছি।
এই যে সেই জল, এই জল খেলে নাকি পেটের সমস্যা নাকি দূর হয়ে যায়। তো আমরাও জল খেলাম, আবার নিয়েও এসেছি বাড়ির জন্য। খুব ভালো লাগলো মন্দিরটাও দর্শন করে।
মহামৃত্যুঞ্জয়ের ওখান থেকে বেরিয়ে এবার আমরা চলে আসলাম হোটেলের দিকে, কারণ খাবার তো খেতে হবে, কিছু খাইনি, তো খাবারটা খেয়ে আমরা শুয়ে পড়ব। শুভরাত্রি, কারণ কালকে আমাদের ট্রেন রয়েছে, আমরা আবার রওনা দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।